আমাদের থেকে কম প্রাইসে বর্তমানে এই বোর্ডটা আপনাকে মার্কেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমাদের এই প্রাইসটা 1 লক্ষ টাকার ডিফারেন্স হবে যে কোনো কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করুন প্রাইসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন বাংলাদেশে শিক্ষার জগতে বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড ম্যাঙ্গো ব্র্যান্ডের। আর সেটা কিন্তু এখন আমাদের শিক্ষার জগৎটাকে, বিশেষ করে স্কুল, ইউনিভার্সিটি, কনফারেন্স রুম, তারপরে কোচিং সেন্টার, প্রাইভেট টিউটর যারা আছেন, এই ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের মাধ্যমে পুরো শিক্ষার জগতে এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছেন। একটা স্মার্ট শিক্ষা ব্যবস্থা সবার উপরে এখন প্রভাব ফেলতেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। সো আমরা এই স্মার্ট বোর্ডটা কেন ব্যবহার করব আর কেন আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে কোন কোন উপকারিতা পাচ্ছেন। প্রথমত এই বোর্ডটা আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য এখন একদম অপরিহার্য হয়ে গেছে। সেটা আপনি যখন বাস্তবিক অর্থে বোর্ডটা ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন। যখন ধরেন চক, ডাস্টার কিংবা ব্ল্যাকবোর্ডে লিখে বোঝাতেন কতটুকু হার্ড ছিল, আর এটাকে যখন আপনি ইজিলি ব্যবহার করবেন অ্যাজ এ board হিসাবে, কত স্মার্টলি লিখতে পারবেন এবং কতটুকু স্মার্টলি এই বোর্ডটাতে পড়াতে পারবেন, আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এই বোর্ডটার প্রয়োজনীয়তা কতটুকু। এখন এই বোর্ডটা আমাদের কাছ থেকেই কেন নিতে হবে? আমাদের কাছ থেকে নেবেন হচ্ছে একমাত্র আমরাই বাংলাদেশে এই বোর্ডগুলি অ্যাসেম্বল করে থাকি। আর বাংলাদেশে অ্যাসেম্বল করলে আপনার বেনিফিটটা কি? আপনার বেনিফিটটা হচ্ছে আপনি সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পাচ্ছেন, আপনি সবচেয়ে দ্রুত সার্ভিস পাচ্ছেন। সাপোজ আমরা ধরেন এই বোর্ডটা আপনাকে দিলাম, কোনো কারণে আপনার বোর্ডের যে কোনো একটা পার্টস চলে গেল, আমাদের র মেটেরিয়ালসগুলো এখানে রেডি স্টক থাকে, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো এখানে অ্যাসেম্বল হয়। আর অন্য যারা board বিক্রি করে বাংলাদেশে, অনেকে আমাদের কাছ থেকেও নেয়, অনেক কোম্পানি আছে, আমি নাম বলতেছি না, অনেক কোম্পানি আছে আমাদের কাছ থেকেও নিয়ে বিক্রি করতেছে। তো তাদের কাছ থেকে নিলে তারা হয়তো আমাদেরই কন্ট্যাক্ট করবে, আমরা ধর আপনাকে সার্ভিসটা দিব। আর আমাদেরকে যখন আপনি সরাসরি কন্ট্যাক্ট করবেন বা আমাদের কাছ থেকে বোর্ডটা নেবেন, তখন কিন্তু আরও দ্রুত সার্ভিস পাচ্ছেন। তারপর হচ্ছে আপনি এই বোর্ডটাতে আপনার ক্লাসরুমে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। আপনার ক্লাসরুমের ফ্যাসিলিটিগুলি হচ্ছে আপনার প্রত্যেকটা class হয়ে যাচ্ছে লাইভ class. আপনি সেটা অ্যানিমেশন বলেন, ডায়াগ্রাম বলেন, প্রত্যেকটা কিন্তু একটা এন্টারটেনমেন্ট মতো হয়ে যাচ্ছে, বোরিং লাগতেছে না ক্লাসটার। আপনি দেখেন এখানে যতগুলি class আপনি একদম class 1 থেকে ইন্টার পর্যন্ত বা ভার্সিটি লেভেল পর্যন্ত যতগুলি class আপনি লাইভ ক্লাসে দেখাবেন, সবগুলি কিন্তু এখন দেখেন 3D স্ক্রিনে চলে আসবে। যেমন বায়োলজি বলেন, 3D স্ক্রিনে দেখাতে পারবেন। বায়োলজির মধ্যে microbiology, animals, human body, plants, everything কিন্তু এখানে আপনি সরাসরি লাইভ class দেখাতে পারবেন। কেমিস্ট্রি, কেমিস্ট্রি ক্লাসগুলি আপনি কেমিস্ট্রির মধ্যে ধরেন ফিজিক্যাল, অর্গানিক, তারপরে ইনঅর্গানিক সব কিছুই আপনি ফিজিক্যাল একদম লাইভ দেখাইতে পারবেন। জিওগ্রাফিতে যখন যাবেন আপনি 100% general, physical geography, human geography 100% live দেখাতে পারবেন। আপনি যখন হিস্টোরিতে যাবেন, আপনি দেখেন এখানে প্রি হিস্টোরি, অ্যানসিয়েন্ট হিস্টোরি, তারপরে medieval history, modern history, contemporary history সবগুলি আপনি আপনার স্টুডেন্টদেরকে লাইভ দেখাইতে পারবেন। একটা ল্যাঙ্গুয়েজ class সবচেয়ে ইম্পর্টেন্ট বর্তমানে গ্লোবাল, আপনি যখন গ্লোবাল ওয়াইজ আপনি শিক্ষা অর্জন করতে চেষ্টা করবেন, ল্যাঙ্গুয়েজটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে লিটারেচার বা গ্রামার আপনি সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে যখন আপনি স্টুডেন্টদের সামনে উপস্থাপন করবেন, আপনি বুঝবেন এটা কতটা আনন্দদায়ক। তারপরে ম্যাথমেটিক্স সবচেয়ে ইম্পর্টেন্ট শিক্ষার জগতে, এবং এটা নিয়ে কিন্তু আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি সাফার করে। তারা যখন প্র্যাকটিক্যালি দেখবে এবং লাইভ ক্লাসের মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে এই ক্লাসগুলি উপভোগ করবে, আপনি বুঝেন আপনার বাচ্চাটা কত দ্রুত এই জিনিসগুলি আর্ন করতে পারবে। এখানে আপনি লজিক, জিওমেট্রি, অ্যালজাবরা, প্রবাবিলিটি এইগুলি কিন্তু একদম বাস্তবিক জীবন্ত অবস্থা আপনি তুলে ধরতে পারবেন। তারপরে কালচারালে যখন আপনি যাবেন, তখন এই ক্লাসগুলিও কিন্তু এখন ম্যাক্সিমাম স্কুলে আপনাকে উপস্থাপন করতে দেখা যায়। আপনি যখন বাস্তবিক অর্থে এই ইনস্ট্রুমেন্টগুলি দেখাতে পারবেন, লাইভ দেখাতে পারবেন, আপনার বাচ্চা কিন্তু আরও আনন্দদায়ক হবে। আপনি নেচারে যান, নেচার তো আমরা যদি ব্ল্যাকবোর্ড হোয়াইট বোর্ডে লিখিতভাবে উপস্থাপন করি, নেচার ভিউটা কিন্তু উপস্থাপন করা সম্ভব হয় না। কিন্তু আমাদের এই স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনি লাইভ উঠাতে পারবেন, লাইভ ধরে একদম ফিজিক্যালি দেখাতে পারবেন কোন চিত্রটা আপনি তার সামনে উপস্থাপন করতেছেন। তারপরে ফিজিক্স খুবই কঠিন সাবজেক্ট। আমি আমার লাইফে ফিজিক্সে একবার ধরা খাইছিলাম, সেই স্টোরিটা নাই বলি। এটা কিন্তু আমাদের আমরা যেভাবে ব্ল্যাকবোর্ডে স্যাররা একে একে দেখাইতো, আমরা কিন্তু 90 দশকের যেহেতু, তাহলে আমরা বলতে চাচ্ছি যে এই ফিজিক্সটা যদি আপনি এখন স্মার্ট ক্লাসের মাধ্যমে উপস্থাপন করতে পারেন, আপনি বুঝেন আপনার স্টুডেন্টদের জন্য কতটা প্রাণবন্ত হবে। তারপরে এই ফিজিক্সের মধ্যে মেকানিক্স বলেন, ইলেকট্রিসিটি বলেন, এই সবগুলি কিন্তু আপনি বাস্তব অর্থে উঠায় ধরতে পারবেন। টেকনোলজি, আমরা টেকনোলজিতে ওয়ার্ল্ড ওয়াইড অনেক পিছিয়ে আছি। এর কারণ হচ্ছে আমরা টেকনোলজি বেসিস ক্লাসগুলি করি না। স্যারদের উদ্দেশ্যে এই জন্য রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই স্মার্ট বোর্ডটা ব্যবহার করেন, আপনার স্টুডেন্টদের সামনে এই টেকনোলজি বেসিস ক্লাসগুলি এতটা সুন্দরভাবে উঠায় ধরতে পারবেন যেটা আপনি আর কোনো ওয়েতে সম্ভব না। আর আমাদের বোর্ডগুলি যেহেতু গুগল ভার্সনের এটাতে আরও জীবন্ত অবস্থায় উঠিয়ে দেওয়া সম্ভব। এটা আপনি ম্যানুফ্যাকচারিং টেকনোলজি বলেন, ট্রান্সপোর্ট বলেন, এনার্জি বলেন, সব কিছুই কিন্তু এখান থেকে বাস্তবিক অর্থে ওঠানো সম্ভব আপনার স্টুডেন্টদের সামনে। তারপরে ভার্চুয়াল আর্টস, এটাও এখন মোটামুটি যেহেতু আমরা আধুনিকায়নের জগতে ভার্চুয়াল আর্টস খুবই প্রভাব ফেলতেছে শিক্ষার জগতে, এবং এটা অনেকে ভার্সিটি লেভেলে সাবজেক্ট হিসেবে নিয়ে খুবই এটাকে নিয়ে তারা ডিগ্রি অর্জন করতেছে। সো এখানে ভার্চুয়াল আর্টসটা যদি আপনি অঙ্কন অবস্থায় দেখান, সেখান থেকে কিন্তু বাস্তবিক অর্থে বা বাস্তব অর্থে উঠায় ধরতে পারলে তারা আরও এনজয়েবল মনে করবে class টাকে। সো আমরা যতগুলি অপশান দেখালাম তার মধ্যে আমার মনে হয় অলমোস্ট এক ছোটো থেকে বড় সবাই উপকৃত হবেন। এখন আমরা এই board টাতে কি কি ফাংশন পাচ্ছি, কেন আমাদের কাছ থেকে নেবেন? এই board টাতে আপনার কম্পিউটার বা পিসি ইউজ করার কোনো প্রয়োজন নাই। এখানে আপনি টাইপিং করতে পারবেন, এক পাশে আপনি ইংলিশ টাইপিং করবেন, অপর পাশে বাংলা অর্থসহ টাইপিং হয়ে যাবে। আপনি এই board টাতে সরাসরি লিখতে পারবেন, আপনার লেখাটা অটোমেটিক টাইপিং হয়ে যাবে। এই board টা আপনি সর্বোচ্চ এখনকার মার্কেটে যে board গুলি আছে তার মধ্যে সর্বোচ্চ রোম বিল্ডিং আছে, অর্থাৎ 128 জিবি রোম এই board টাতে বিল্ডিং আছে। অর্থাৎ আপনি যদি কোনো প্রেজেন্টেশন তৈরি করতে চান, এই board এ ফিজিক্যাল প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন এবং আপনি এখানে সেভ করে রাখতে পারবেন, কারণ হিউজ স্টোরেজ 128 জিবি। আমাদের এই board টা টাচ এত দ্রুত কাজ করে কারণ এটার র্যাম হচ্ছে 8 জিবি। সো এই জিনিসগুলি যখন আপনি ওভারঅল চিন্তা করবেন, আমাদের এই ম্যাঙ্গো board এর বিকল্প কিন্তু বর্তমানে মার্কেটে আর আপনি প্রমাণ করতে পারবেন না বা আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন না। সর্বশেষ কথা যেটা আমি বলবো, প্রাইস। আপনারা যেটার উপরে সবচেয়ে বেশি ডিপেন্ড করেন এই কোশ্চেনটাই করেন। আমি প্রথমেই বলেছিলাম আমরা যেহেতু ফ্যাক্টরি বেস এইখানেই অ্যাসেম্বল করি, বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, এজন্য আমাদের সাথে প্রাইস দিয়ে অন্য কেউ এখানে পারবে না। আমরা এই board টার সাথে কি কি দিব সেই কোশ্চেনটাও কিন্তু থাকে। আপনারা যদি আমাদের কাছ থেকে বর্তমানে 65 ইঞ্চি এবং 75 ইঞ্চি এই দুইটা board কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। 65 এবং 75, তার চেয়ে বড় board অর্থাৎ 86 বা 110 যদি কারো প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে মিনিমাম এক সপ্তাহ আগে রিকোয়ারমেন্ট দিবেন, অবশ্যই আমরা এক সপ্তাহের মধ্যে আপনাকে board টা রেডি করে দিতে পারবো। 65 ইঞ্চি বর্তমানে আমরা প্রাইস নিচ্ছি হলো 1,98,000 টাকা। 1,98,000 টাকা যদি কারো একসাথে দিতে কষ্ট হয়ে যায়, আমরা কিন্তু সেটাকে ইএমআই সুবিধার আওতায় রেখেছি। ইএমআই করে আপনি নিতে পারবেন। এই 1,98,000 টাকা আপনার 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করার সুযোগ রয়ে গেছে। 75 ইঞ্চি board টা হচ্ছে আমাদের এখানে বর্তমান প্রাইস 2,48,000 টাকা।
এই 2,48,000 টাকা আপনি ইচ্ছা করলে 3 থেকে 6 মাসের, 3 থেকে 36 মাসের ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন চলুন, আপনি যেই প্রাইসটা এখন পেয়েছেন, এই প্রাইসটা আপনি দেখবেন যে কোনো কোম্পানির সাথে প্রায় 1 লক্ষ টাকা ডিফারেন্স হবে। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমাদের এই প্রাইসটা 1 লক্ষ টাকার ডিফারেন্স হবে যে কোনো কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করুন প্রাইসে। সো আমাদের থেকে কম প্রাইসে বর্তমানে এই board টা আপনাকে মার্কেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, সেই চ্যালেঞ্জ করলাম। এখন অনেকে এই board টাকে কিভাবে সেট আপ করবে সেটা নিয়ে চিন্তিত থাকে। আমরা কিন্তু টোয়াইস সেট আপ করি। আমাদের এখানে দেখেন টেলিভিশন সেট আপ আছে, এভাবে ওয়াল মাউন্টিং করে দিতে পারি আমরা। যদি ওয়াল মাউন্টিং করে নেন আপনি টোটালি ফ্রি পাবেন। আর যদি মনে করেন যে না, আমরা এটার সাথে একটা স্ট্যান্ড নিব, আপনারা এই যে এখানে যে স্ট্যান্ডটার মধ্যে আমি এই মুহূর্তে স্ট্যান্ড করেছি, এটা হলো মুভিং স্ট্যান্ড, অর্থাৎ এটাকে আপনি নড়াচড়া করতে পারবেন। এই মুভিং স্ট্যান্ডটা এখান থেকে আপনি দেখেন দুইটা টেবিল সিস্টেমে করে ফেলছি আমরা, খুবই রিজনেবল বাজেটের মধ্যে এটা আমরা আপনাকে দিতে পারবো। অর্থাৎ স্ট্যান্ড থেকে আমরা কোনো প্রফিট নেই না, আমরা যেই কস্টিংয়ে এটাকে ইনপুট করেছি বা তৈরি করা হয়েছে ঠিক একই কস্টিংয়ে আপনি স্ট্যান্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,000। মুভিং স্ট্যান্ড সহ নিলে হয় কি, আপনি class এর যে কোনো জায়গায় মুভ করে আপনি এই board টাকে আপনার মতো করে স্থানান্তর করে আপনি চালাতে পারেন। সো আমাদের কাছ থেকে board যদি মুভিং স্ট্যান্ড সহ নেন, আপনার যে প্রাইসটা আমরা দিয়েছি সেখানে মাত্র 10,000 টাকা প্লাস হবে। আমাদের কাছ থেকে আপনি মাত্র 10,000 টাকা প্লাস করে এই মুভিং স্ট্যান্ডটা নিতে পারবেন। এটা শুধুমাত্র এই board এর জন্য না, আপনি যদি বাসায় টেলিভিশন ইউজ করেন, বড় স্ক্রিন, এটা ইউজ করতে পারেন। সো এই স্ট্যান্ডটা সম্পর্কে আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। মুভিং স্ট্যান্ড যদি ওয়াল স্ট্যান্ড নেন আমাদের কাছ থেকে কোনো পেমেন্ট করতে হবে না, এটা ফ্রি পাবেন। আর মুভিং স্ট্যান্ড নিলে মাত্র 10,000 প্লাস করতে হবে। সো আমরা মোটামুটি একটা ডিজিটাল ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি সিম্পলভাবে। আর কেনই বা আমাদের কাছ থেকে কিনবেন সেটাও একটা চেষ্টা করছি। হয়তোবা আমার কথাগুলো এতটা স্মার্ট হয় নাই বা এই রিভিউটা এত মাস্টার কন্টেন্ট হয় নাই, মাফ করবেন, কারণ আমি খুবই স্বল্প শিক্ষিত মানুষ, অল্প শিক্ষিত মানুষ, এই জন্য গুছিয়ে এতটা বলতে পারি না। সাদামাটা ভাষায় বোঝানোর চেষ্টা করছি। যদি ভুলভ্রান্তি হয় কমেন্ট বক্সে আমাকে সাজেস্ট করবেন, শুধরানোর সুযোগ দেবেন। ইন ফিউচারে আপনারা কী ধরনের কন্টেন্ট চান সেটা আমাকে সুযোগ দিবেন, আপনারা সাজেস্ট করবেন। তো আজকে মোটামুটি যেই ধারণাটুকু দিয়েছি, আশা করি এই ধারণাটুকুর মধ্যে যদি আপনারা একটা board ক্রয় করতে চান, এর চেয়ে সিম্পলিভাবে আর কেউ বোঝাতে পারবে না আপনাদেরকে। সো আপনারা এই board টা যদি ফিজিক্যালি ভিজিট করে দেখতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের সাথে, রেল লাইন পার হয়ে পূর্ব পাশেই ওমর শাহজাহান টাওয়ারের দোতলায় আমরা অবস্থান করছি। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। স্ক্রিনে দেখানো নাম্বারে চলে আসতে পারেন যোগাযোগ করে। আর যদি আপনি ডেলিভারি ইনস্টলেশন যেটা বলেন, এটা আমাদের মাধ্যমে আমরা করে থাকি। আমাদের স্টাফরা শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে, আপনার বাসায় যাওয়া বা আপনার প্রতিষ্ঠানে যাওয়া আসার যে ভাড়াটা আছে সেটা বহন করতে হবে। ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মধ্যে যারাই board বিক্রি করে তাদের মধ্যে সর্বোচ্চ একটা ফ্যাসিলিটি আপনাদেরকে দিতে পারবো, সেটা গুণগত মান, প্রাইস এবং আফটার সেল সার্ভিস সব কিছু মিলিয়ে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। পরবর্তী ভিডিওতে আরও কিছু এক্সাইটেড উপস্থাপনা আপনাদের জন্য রাখবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।